নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকে আবার নিয়ে চলে এসেছি একটা রেসিপি, আর সেই রেসিপিটা হলো চিকেন। চিকেনের তো আমরা অনেকে অনেক কিছুই বানিয়ে খাই। তো আজকে আমি যেটা বানাচ্ছি চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া আমি কিভাবে বানাচ্ছি সেটাই দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন। এবার এখানে আমি কিছুটা সলিড পিস নিয়েছিলাম আর সেটাকে একদম কুচি কুচি করে কেটেছি। এখানে আমি 200 গ্রাম চিকেন নিয়েছিলাম আর এর মধ্যে আমি দিয়ে দিলাম আধখানা পাতিলেবুর রস, দিয়ে এটাকে একটু মিশিয়ে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে পেঁয়াজটাকে আমি দিয়ে দিয়েছি। আর দিলাম 1 চামচ আদা রসুনের বাটা। এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ গোটা গোলমরিচ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের পাউডার হাফ চামচ। এখানে দেব আমি একটু চিকেন মশলা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর এখানে আমি 1 চামচ কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে সেটাও দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হালকা একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের হিসাব মতন দেবেন। আর এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার সব জিনিসগুলো দিয়ে আমি ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নেব। তো এটা আমি মেখে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। এবার ডিমটা দিয়েও ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো এইভাবে আমি হাত দিয়ে সমস্ত জিনিসগুলো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম করে নেব ভালো করে। তো এখানে প্রথমে কড়াইটা গরম করে তারপরে আমি তেল দিয়েছি। তো তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছোট ছোট করে এই পকোড়াগুলো, বড়াগুলো দিয়ে দেবো তেলের মধ্যে।
এইভাবে একে একে আমি সবগুলোই দিয়ে দেবো। আর চিকেনের এর আগেও আমার রেসিপি ছাড়া আছে চিকেন কাবাব, তো ওটা পুরো অন্যরকম আর এটা অন্যরকমভাবে, তো দুটোই খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আপনারা চাইলে আমার ওই রেসিপিটাও দেখে নিতে পারেন যারা দেখেননি। আর এবার কিছুটা সময় এটা হয়ে যাওয়ার পরে আমি এটাকে ভেজে দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে। 2 মিনিট মতন গ্যাসের ফ্লেম কম করে দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এটা কিন্তু সত্যিই খুব সুন্দর খেতে হয়েছিল আর খুবই ভালো লাগছিল। গরম গরম তো খুবই ভালো লাগবে। আপনারা যদি এইভাবে কেউ না বানিয়ে থাকেন তাহলে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ওই একই তেলে বাদবাকি যেটুকু ছিল সেটুকুও আমি বানিয়ে নিচ্ছি। একই রকমভাবে বড়াগুলো আমি ভেজে নেব। তো এইভাবেই সবগুলো আমি ভেজে নিয়েছি। তো রেডি হয়ে গেল আজকে আমার চিকেন পকোড়া। তো আজকের আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।